দেখো বন্ধুরা, হাত দিয়ে পারছি
বাতাবি লেবু।
বাতাবি লেবু। এই একটা, এগুলো সব পেকে পুরো পেকে পুরো হলুদ হয়ে গেছে, ভিতরটা সম্পূর্ণ পুরো লাল হয়। কেটে দেখাবো একটা কেমন লাল হয়। এটা একটা পারলাম,
এই আস্তে
এই একটা, এটাও পুরো পাকা, ভিতরে পুরো লাল হয়ে যাবে। এটা থাকবে?
থাকা থাক, ওটা থাক কাছে। এবার দূরের থেকে পারো, ওই যে উপরে যেগুলো আছে না, এই যে এগুলো, হ্যাঁ লাঠি দিয়ে পারো।
আচ্ছা, পরে এগুলো পারবো। আচ্ছা, এই দুটো তো থাকলো। এই লাঠিটা নিয়ে যাবো।
হ্যাঁ পারো, যেগুলো দূরে দূরে আছে ওইগুলো পারো।
হুম,
এই দুটো নিচে রেখে দাও।
আচ্ছা, দুটো এখানে থাক। হ্যাঁ,
হুম হুম, ওই দেখো এক জায়গায় দুটো লেবু আছে।
ওইটা বেশি লাল হয়েছে, ওইটা।
অত দূর হাত যাবে?
হ্যাঁ, এই দাঁড়াও, এইগুলো এক জায়গায় অনেকগুলো আছে।
গেলে পরে পারো। হ্যাঁ এদিকে এসো।
এইটা কিন্তু বিরাট বড়, ঠিক আছে? এই লেবুটা
আসিস না বাবু, এই যে পড়ে গেছে মাটিতে।
এই
মাসি,
মাথায় না পড়ে।
হ্যাঁ মাসি,
আমার খেলনাটা
হ্যাঁ বাবা,
তো তুমি
দাঁড়া, ওর ওর থেকেও বড় কিন্তু এইটা, এটা পারলাম,
ওতে বেশি বড় লাগ।
ওইখানে দুটো আছে, একসঙ্গে পড়ে যাবে।
পালাও, আমি পালাও।
মাথায় না সরে যায়।
হ্যাঁ চলে যাও দিক দিয়ে। এই দেখো অবস্থা গড়াগড়ি।
আমি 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 আমি
কে কে পারবে? কটা হলো?
না না পাঁচটা হয়েছে।
পাঁচটা হয়েছে। আর ওইদিকে আছে, দাঁড়া।
ওইটা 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 ওই ছোটটা ছোটটা
না না, ওর কাছেরটা পারছি না, কাছের মাসে হাত দিয়ে পারবে পরে।
না বাবা কাছেরটা পারে না,
আমি পারবো।
হ্যাঁ তুমি পারবো তো।
পরে পরে
কই
দাঁড়াও এদিকে
পড়ে কেন?
পাঁচটা এক জায়গায় করো।
পাঁচটা এক জায়গা কর বাবা। হ্যাঁ,
এই দূরের গুলো না হলে পাড়াও হয় না, তারপরে গাছে তাকে নষ্ট হয়ে যায় দিয়ে। এদিকে আয়, এদিকে আয়। হেভি লাগছে।
কোথায় দেখলাম একটা?
রস বেরিয়ে যাচ্ছে একটা।
ওই যে পড়ে গেছে না নিচে, উঁচু থেকে পড়েছে যে।
আরে আমি আর একবার বের করতে পারবো না, রেখে দিয়ে
এই দেখাও, এইটা
দাঁড়া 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 দাঁড়া, বাবা পারছে।
আমি রেখে দিয়ে আসি, তারপরে আমি আবার না আমি আর পারবো না, এটা রেখে দিয়ে আসি।
মাথায় পড়বে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পেরে নি।
তাকে বললো নাকি?
না না,
না, এগুলো সব পুরো পেকে গেছে।
আর পারবা? ছটা হয়ে গেছে পাড়া, আর একটা রয়েছে নিচে।
এটা
না না বলছি আর কি পারবা? ছটা পারলা।
হ্যাঁ, উপরে ওটা পেরে নি, ওই উপরে গুলো ওই।
কোনটা? হ্যাঁ ই যাবে, বাস যাবে।
হ্যাঁ, বাবু পারবে না।
অত উঁচুর পা, অত উঁচু তো তুই পারতে পারবি?
আমি আমি
এইটা পারবে, এটা পারবি, এটা পারবি, এটা পার, কাছেরটা পার।
এটা পারে কি করে?
এই যে এইখান থেকে যাও, আরো পেছনে যাও। হ্যাঁ দে,
হ্যাঁ টান দে, এই জোরসে, নালে উপর দিক ঠেলা দে, ওটাই বাঁধা, ওই যে ত্রিকোণ মতোটাই বাঁধা।
বাঁধা দাঁড়া দাঁড়া বাবা, হ্যাঁ এভাবে বাঁধিয়ে
হ্যাঁ হ্যাঁ এবার
দাঁড়া দাঁড়া, স্লো। হ্যাঁ
দেখুন বাবা ছেলে একসঙ্গে লেবু পাচ্ছে,
এই
পাচ্ছেই না। কোথায়?
হ্যাঁ যা চলে যা, সামনের দিকে চলে, এই জায়গাটা দিয়ে এই যে এটা দিয়ে করে দিয়ে টানবে।
হ্যাঁ দে জোরসে, হবে না, পড়ে গেছে, পড়ে গেছে, লাস্ট পর্যন্ত পড়ে গেছে।
হবে না,
আর পারে না, অনেক অনেক পাড়া হয়েছে, আর পারে না।
আর আর পারতে হবে না, এতগুলো কি করে।
বহুত পেরেছি। তিনটে নিয়ে গেলাম, চারটে পাঁচটা ছটা
সাতটা পাড়া হয়েছে, সাতটা পাড়া হয়েছে।
সাত খালা ফরারি যান। এটা ছাইয়ের মধ্যে রেখে দিই।
হুম কোনটা?
এখানে রেখে দাও, যেখানে ছিল সেখানে। হ্যাঁ
এখানে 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 রাখো, এখানে বাঁধিয়ে রাখো, থাক আবার পরে কাজে লাগবে।
এই দুটো
ঘুরে যায় দিক।
আর আছে
না এখানে আর নেই, বাবু নিয়ে গেছে, চলো।
এই লেবুগুলো কাটার পরে দেখাবো, ভিতরে পুরো সম্পূর্ণ লাল আর মিষ্টি। লেবুতে একটু টক পাওয়া যাবে না পাকা লেবু। হ্যাঁ
না মিষ্টিই আছে, সেদিন আমরা কাটলাম খেলাম না। এই এক জায়গায় সব করো, এই যে এইখানে করেছে দেখো, এই যে এখানে এই গামলাটাই ভর। এইখানে ফোনের মধ্যে ছোট ছোট লাগছে,
এই একটা,
ওই গামলাতে ভর সব।
এবার আমি রাখি এগুলো
হ্যাঁ আস্তে ফেটে যাবে।
একটা এখানে, তাহলে একদম মাপে থাকবে।
হ্যাঁ একটা উঠাও, বড় একটা উঠাও।
এই তো, এই
হ্যাঁ এইটা,
এইটা আজকে কাটবো।
লেবুগুলো দারুণ লেবু, সুন্দর ভিতরে।
এগুলো সব কোথায় যাবে?
এগুলো সব কলকাতা যাবে,
<laughs> কোথার থেকে কলকাতা যাবে?
মালদা টু কলকাতা।
এগুলো সব মালদা থেকে কলকাতা।
হ্যাঁ মালদা।
একটা কাটি কতটা লাল সেটা দেখি।
হ্যাঁ এই ছোট একটা কাটো, বড়টা না, ছোট একটা কাটো,
ক্যামেরা ওইদিকে ঘোরানো যায়,
হ্যাঁ
একটা ছোট একটা কাটো, পুচকিটা কাটো, এই যে এইটা কাটো, এইটা।
ক্যামেরা ছেড়ে দেবো।
এটা এটা লাল হবে তো?
হ্যাঁ হবে।
শক্ত
শক্ত কে বলেছে? সবই লেবু কি নরম হয় নাকি? আচ্ছা কথা বলছে। এই তুই এদিকে আসিস না, ধম্ম ধম্ম করতে উঠে গেছে কিন্তু।
উঠে গেছে, কেটে দাও,
হ্যাঁ দিবে দিবে, মেশো এডিটিং করে কেটে দেবে।
কেটে দাও।
আরে মেশো এডিটিং করে কেটে দেবে। ছাড়ো, বড় করে কাটো, এই যে এই এই সাইজে কাটো।
এখান থেকে
হ্যাঁ তাহলে ইয়েটা আসবে। আহ আমি পারি না বলছি,
তো গাইস দেখো দেখো
হাতে লেগে যাবে আমার, সরে যা।
বেশি দূরে।
হুম, আচ্ছা দূরে,
হ্যাঁ।
দেখো, কাটো কাটো কাটো, দেখো গাইস।
এখানে এখানে।